দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আমরা সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকার পর আমরা সকলেই বাড়ি ফিরি। বাড়ি ফেরার সাথে আমরা সকলেই একটু শান্তির খোঁজ করি বা শান্তির দরকার। কিন্তু আপনারা কি জানেন তো যে শান্তি পেতে গেলে জীবনে সব কিছু ঠিকঠাক থাকা দরকার? চলুন বন্ধুরা, আজ আমি এই বিষয়ে আপনাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। আপনাদের জীবনে সুখ শান্তি কিভাবে আপনারা পেতে পারেন এই সামান্য টোটকার মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেন। বন্ধুরা, বিছানার নিচে একটি লোহার তালা রাখলে ভালো ঘুম আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটি করলে মানসিক শান্তি এনে দিতে পারে এবং নেগেটিভ এনার্জি বা খারাপ শক্তি দূর করতে পারে। এছাড়া জীবনে সুখ শান্তি নিয়ে আসে এই লোহার তালা। ভাবছেন তো লোহার তালা কি করে সুখ শান্তি নিয়ে আসবে? হ্যাঁ বন্ধুরা, এই বিছানায় যদি আপনি বালিশের নিচে মাথা রেখে ঘুমন, তার তলায় যদি একটি লোহার তালা রেখে দেন, তারপর দেখুন ম্যাজিক। হ্যাঁ বন্ধুরা, একবারে সঠিক। এটা আপনারা করে দেখুন, কারণ এর জন্য আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না। এই টোটকা করার জন্য আপনাকে না কোথাও যেতে হবে। সামান্য একটি তালার মাধ্যমে আপনার জীবনের চাবিকাঠিটা আপনার জীবন বদলে দিতে পারে। লোহার তালা বিছানায় রাখলে জীবন থেকে দূর হয় সব রকম নেগেটিভ এনার্জি। নেতিবাচক শক্তি দূরে থাকলে এমনিতেই সব কিছু আমাদের ঠিকঠাক থাকে। তাই বালিশের তলায় বা বালিশের তলে তালা রাখলে ঘুম ভালো হয়। সেই সাথে বাস্তুশাস্ত্র মতে বিছানায় তালা রাখা খুব শুভ বলে মনে করা হয়। এটা বাস্তুশাস্ত্র বলা হয়েছে। এছাড়া তালা রাখলে রোগ বা অসুখ বাঁধে না শরীরে। ঘুম ভালো হওয়ার জন্য চনমনে থাকে মন, তাই ঘুম ভালো হয়। এছাড়া লোহার তালা বিছানায় রাখলে আর্থিক উন্নতি অবশ্যই ঘটবে। হ্যাঁ বন্ধুরা, আটকে থাকা কাজ দ্রুত তাড়াতাড়ি সম্পন্ন হবে এবং আপনার আর্থিক দিক দিয়ে আপনি উন্নত লাভ করবেন। এছাড়া আপনারা এই যে কোনো চাকরি, ব্যবসা বা কোনো যে কোনো কাজের ক্ষেত্রে উন্নতি ঘটবে। তাই আপনাদের এই সামান্য টোটকা অবশ্যই আপনারা করে দেখতে পারেন। এর জন্য আপনাদেরকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। একবার বালিশের তলায় এই লোহার তালা রেখেই দেখুন না, তারপরে দেখুন আপনারা যদি টানা তিন সপ্তাহ করার পর আপনারা অবশ্যই কিছু না কিছু অবশ্যই ফল পাবেন। তবে দীর্ঘদিন এটা করার সাথে সাথে আপনারা হাতে নাতে প্রমাণ পেয়ে যাবেন। তাই একবার করে দেখুন এই সামান্য উপায়। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর আমাদের চ্যানেলে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই প্রতিনিয়ত ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।